আমি যে গাছটির পাশে দাঁড়িয়ে আছি এটা একটা লাজিনা গাছ, অনেকে লোকালি লাজনাও বলে থাকে। এবং এই জাতটা বছরে তিন থেকে চারবার এই লাজিনা এসে থাকে। এই লাজিনাটা সজিনার চেয়ে একটু সাইজে ছোট হয়ে থাকে, আপনারা দেখছেন। তো আমি এই লাজিনা সম্পর্কে বিস্তারিত আমরা জানার চেষ্টা করব আজকের ভিডিওতে।
কৃষি ও কৃষি প্রযুক্তি চ্যানেলটি আপনাকে দিচ্ছে কৃষি বিষয়ে নিরলস সমাধান। চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়মিত আপডেট পেতে থাকুন।
আসসালামু আলাইকুম, ঈদ মোবারক। সুপ্রিয় দর্শক, আজকে আপনাদের একটা নতুন আপডেট দেব। আমি এর আগে ওডিসি থ্রি সম্পর্কে আপনাদের অনেক আপডেট দিয়েছি এবং টেকনিক্যালি বিভিন্ন অ্যাডভাইস দিয়েও যাচ্ছি। মাশাআল্লাহ, এবার নতুন একটা এই ডাটা সম্পর্কে আপনাদের আজকে ঈদ পরবর্তীতে আপডেট দেওয়ার জন্য আমি চেষ্টা করছি। আপনি দেখবেন যে আমি যেখানে দাঁড়িয়ে আছি, আমি একটা নতুন জাত এবং নতুন একটা এই লাজিনার জাত আমি সংগ্রহ করেছি এবং আমার বাড়িতে রয়েছে। তো এইটা নিয়ে আমি এখন কাজ করছি, ওডিসি থ্রি নিয়েও কাজ করছি। এটা আবার বছরে ওডিসি থ্রির চেয়ে আরও বেশি দিয়ে থাকে, বছরে তিন থেকে চারবার এই লাজিনা এসে থাকে। আর এই সজিনা, ওডিসি থ্রি সজিনা কিংবা লাজিনা, এই সম্পর্কে যদি আপনাদের কোনো রকম কমেন্ট, মন্তব্য কিংবা কোনো প্রশ্ন যদি জানার থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে আপনারা প্রশ্ন করবেন, তাহলে আমি চেষ্টা করব উত্তর দেওয়ার জন্য। আমি যে গাছটির পাশে দাঁড়িয়ে আছি এটা একটা লাজিনা গাছ, অনেকে লোকালি লাজনাও বলে থাকে। তো এই লাজনা গাছ আমি বিভিন্ন জায়গা থেকে আমি এই একটা জাত সংগ্রহ করেছি এবং এই জাতটা বছরে তিন থেকে চারবার এই লাজিনা এসে থাকে। এই লাজিনাটা সজিনার চেয়ে একটু সাইজে ছোট হয়ে থাকে, আপনারা দেখছেন। যে এটা প্রায় এক হাত, বারো ইঞ্চি থেকে আঠারো ইঞ্চি পরিমাণে এই লাজিনাগুলো হয়ে থাকে, কিন্তু এটা আবার বছরে তিন থেকে চারবার এই লাজিনাগুলো ধরে থাকে। দেখেন, ছোট্ট একটা ডাল, মাত্র ছোট্ট একটা ডাল আমি সংগ্রহ করেছি। আমি যদি এই ডালটা আপনাদের দেখাই, দেখেন দর্শক নিচের দিকে জাস্ট ছোট্ট একটা ডাল আমি সংগ্রহ করেছিলাম, এই দেখেন কতটুকু কতটুকু চেকন, হ্যাঁ কতটুকু চেকন। দেখেন এই একবার ছোট্ট একটা ডাল, হ্যাঁ এতটুকু একটা চেকন ডাল, এই ডালে আপনার কি পরিমাণে লাজিনা আসছে, হ্যাঁ গাছে কি পরিমাণে লাজিনা আসছে। একদম ছোট্ট ডালে এরকম গাছটা যখন বড় হবে, এবং এটা কিন্তু এক বছরের ডাল, মাত্র এটা এক বছরের ডাল। এই ডালটা যখন বড় হবে এবং এর যখন বিভিন্ন শাখা প্রশাখা হবে তখন কিন্তু প্রচুর পরিমাণে দেখা যাবে। তো আমি আপনাদের জন্য আমি এই জাতটা আমি সংগ্রহ করেছি, আমি এবার বীজ করব, করে আপনাদের মাঝে এটা দেওয়ার চেষ্টা করব। এই মুহূর্তে কিন্তু এই জাতটা আমার কাছে নেই, আমি এখান থেকে বীজ করার চেষ্টা করছি আপনাদের জন্য। আর অবশ্যই জানেন যে আমরা তো বীজ নতুনভাবে প্যাকেট করি না, আপনারা যদি এই বীজ সংগ্রহ করতে চান তাহলে লুজ বীজ আপনাদের আমরা এখান থেকে আমরা সাপ্লাই দিতে পারবো। তবে এই মুহূর্তে না, এখনও মাস দেড়েক লাগবে এটা ম্যাচিউর হতে বীজ সংগ্রহ করতে, তখন আমাদের সাথে যোগাযোগ করলে আমরা এখান থেকে দিতে পারবো। দেখেন বারো মাসই কীভাবে দর্শক, আমি আর একটা দেখাচ্ছি। এখানে একই গাছে দেখবেন অনেকগুলো ছোট ছোট লাজিনা, তারপরে মিডিয়াম লাজিনা, আবার দেখবেন যে এই যে অনেকগুলো মোটা কিন্তু অনেক বড় হয়ে গেছে, হ্যাঁ অনেক মোটা হয়ে গেছে। এই পাশ দিয়ে কিন্তু আরও আছে, এই যে এগুলো এগুলো আমি কিন্তু সবগুলো বীজ রাখার চেষ্টা করব আপনাদের জন্য। যখন এগুলো ম্যাচিউর হয়ে যাবে তখন আমি বীজ রাখবো, তখন আপনারা আপনারা আমাদের কাছ থেকে এই বীজগুলো সংগ্রহ করতে পারবেন। একটা ছোট্ট গাছে দেখেন কি পরিমাণে লাজিনা এসেছে। যদি আমরা এই লাজিনা নিয়ে কাজ করি এবং আমাদের যদি বাসা বাড়িতে যদি এই লাজিনা গাছ থাকে, কিংবা আমরা যদি কমার্শিয়ালি যদি আমরা এই লাজিনাগুলো করার চেষ্টা করি, তাহলে ইনশাল্লাহ সজিনা দিয়ে লাজিনা দিয়ে আমাদের দেশে এর একটা ভালো মার্কেট হবে এবং আমাদের দেশে যে এগুলো মানুষের প্রচুর চাহিদা সেগুলো আমাদের পূরণ করা সম্ভব হবে। আপনারা জানেন এই সজিনা এবং লাজিনা এগুলো কিন্তু একটা সুপার ফুড, এগুলোর প্রত্যেকটা অংশই কিন্তু প্রচুর উপকারী এবং প্রচুর কাজে লাগে আমাদের। এর পাতাগুলো কিন্তু আমরা পাউডার করে খেতে পারি, এর ফুল অনেকে ভাজি করে খেয়ে থাকে, এবং এই যে লাজিনা এগুলো যদি খান এটা আমাদের কিন্তু ডাইজেশনের জন্য, আঁশ জাতীয় যেহেতু ডাইজেশনের জন্য কিন্তু প্রচুর উপকারে লাগে এগুলো। আপনারা যদি এই লাজিনা কিংবা সজিনা চাষ করতে চান তাহলে এই চাষটা কিন্তু খুবই সহজ, এখানে কিন্তু কোনো জটিলতা নেই এবং এখানে কিন্তু প্রচুর পরিমাণে কোনো কমার্শিয়ালি ইনভেস্ট করতে হয় না। জাস্ট এটা কিন্তু এই লাজিনা কিংবা লাজনে কিংবা সজিনা এগুলো সবই কিন্তু জৈবভাবে আপনি জন্মাতে পারবেন। এটার ইনভেস্ট অন্যান্য ফসলের চেয়ে কিন্তু তেমন একটা বেশি না, এটা শুধু জৈবভাবে আপনি জন্মাবেন। এর যে গোড়াটা থাকবে এই গোড়াতে ফিফটি পার্সেন্ট জৈব সার, অর্থাৎ কম্পোস্ট, গোবর পচা সার আর অর্ধেক ভালো মাটি, এই দিয়ে গর্তটা পূরণ করবেন এবং গাছ লাগিয়ে দিবেন। দেখবেন এটা অর্গানিকভাবেই, অর্থাৎ জৈবভাবেই একদম ফ্রেশ লাজিনা বা সজিনা আপনি কিন্তু পেয়ে যাবেন। তো এই লাজিনা এবং সজিনা সম্পর্কে যদি আপনাদের কোনো রকম প্রশ্ন থাকে, জিজ্ঞাসা থাকে, অবশ্যই আপনারা করার চেষ্টা করবেন। আর আমি চেষ্টা করব তার একটা সঠিক অ্যান্সার দেওয়ার জন্য। আর আপনারা যদি এই লাজিনার বীজ কেউ যদি সংগ্রহ করতে চান, তাহলে এখন থেকে দেড় মাস পরে আমার সাথে যদি যোগাযোগ করেন, তাহলে আপনাদের আমি এই বারো মাসই লাজিনার বীজগুলো আপনাদের আমি দিতে পারবো। তো আমরা কৃষি নিয়ে কাজ করছি, কৃষিকে কিভাবে উন্নয়ন করা যায় সে চেষ্টাই করছি এবং আমাদের যারা উদ্যোক্তা রয়েছে তাদের আমরা কিভাবে সেবা করতে পারি, কিভাবে নতুন নতুন ভালো জিনিস দিয়ে আমরা তাদের এগিয়ে নিয়ে যেতে পারি, আমরা সবসময় এই চেষ্টা করি। আর অবশ্যই দর্শক, অনলাইনে আপনারা যদি কোনো কিছু ক্রয় বিক্রয় করে থাকেন, এটা অবশ্যই সতর্কভাবে করবেন এবং তাদের কথাবার্তাগুলো দেখে শুনে বুঝে বিবেচনা করে আপনারা কিন্তু তাদের সাথে বিজনেস করবেন। আর অবশ্যই আপনারা অনলাইন বিজনেস করতে গিয়ে প্রতারিত হবেন না, সতর্ক থাকবেন। আর অবশ্যই ওডিসি থ্রি বারোমাসি সজিনা কিংবা এই লাজিনা বা লাজনে এই সম্পর্কে যদি আপনাদের কোনো জিজ্ঞাসা বা প্রশ্ন থাকে অবশ্যই করবেন। আর নতুন নতুন তথ্য পাওয়ার জন্য অবশ্যই আমাদের সঙ্গে থাকবেন। আমরা সবসময় আপনাদের নতুন নতুন তথ্যগুলো দেওয়ার চেষ্টা করব। তো সবার শুভকামনা করছি। আজকে এখানেই শেষ করছি। ঈদ মোবারক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।